কি করো তুমি?
মাটি মাটি দেব।
কি? মাটি দেওয়া লাগবে না, এগুলো পোকা আছে, পোকা আছে।
না না, বেশি বড় পোকা, ছোট বেশি পোকা।
কই?
পুরাই করো।
কি? দাও আমার কাছে দাও।
না, করতে পারবো।
জানি আপনারা সবাই ভালোই আছেন, আমি ভালো আছি। তো এটা হচ্ছে বাঙালি মেয়েদের কামাল, মানে কাজের কামাল। বাঙালি মেয়েরা পারে না এমন কোনো কাজ নাই। আমি কাজ করতে গেছি, আমাকে কাজ করতে দিবে না, সে কাজ করবে। এত ছোট মেয়ে হয়ে সে এইরকম কাজ করে। আপনারা কি করেন?
পুরাই
কি?
আপনারাও কাজে লেগে যান।
করো।
দাও আমার কাছে দাও।
না, করতে পারবো।
তুমি পারবা না, এদিক দাও, এদিক দাও। মাহেরা পারবে না, এদিক দাও, এদিক দাও।
না,
কি করো তুমি?
মাটি মাটি দেব।
কি?
মাটি দেওয়া লাগবে না, এগুলো পোকা আছে, পোকা আছে।
না না, বেশি বড় পোকা, ছোট বেশি পোকা।
কই? কই?
ওই
তোমাকে ধরবে কিন্তু পোকায়।
কি করো এগুলো?
ওই
কি ধান? এগুলো তো চাউল না, এগুলো ধান। কি করবে এগুলো?
এগুলো না, এগুলো না।
কি তুমি কাজ করো? এখন আপনারাও কাজে লেগে যান, আর মেয়েদের তো কাজ করতেই হবে। বরিশালের মেয়েরা হলে তো আর কথা নাই, তারা সব পারে, সব। যে যেখানে আছেন কাজ শুরু করে দেন। আস্তে, তুমি নিজে হাঁটতে পারে না, সে আবার ধান নিয়ে হাঁটে। হ্যাঁ, পড়ে যাবা, কথা বলতে হবে না, নিয়ে যাও।
ওই ওই জায়গায় রাখতো।
এই তো হয়ে গেছে। আরে একটু ভালো করে ডালতে পারো না? কিরম হরে।
হইছে।